তুমি যদি সেই শুরুতেই থেকে যেতে চাও তাহলে আমার ভিডিওটা দেখো না। তুমি এমন একজন হও যে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছানোর জন্য কঠোরভাবে পরিশ্রম করে যাচ্ছ, কঠোরভাবে নিজের শক্তি দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে এখনও নিজের কাজটাকে চালিয়ে যেতে চাইছো, সে আমার ভিডিওটা দেখবে, না হলে দেখার দরকার নেই। যে শুরুতেই থেমে আছে সে কখনো এগোতে পারে না। আমার ভিডিও সেই দেখো যে জীবনে উচ্চ শিখরে পৌঁছাতে চাও। চলো বেশি কথা না বলে ভেতরে ঢোকা যাক। ভিডিওটা তাদের জন্য যারা আমার ভিডিওটা ডেলি দেখার চেষ্টা করছো। ডেলি আমার ভিডিওটা এই ধরনের মোটিভেশনাল ভিডিও নিয়ে তৈরি হয়। চলো বেশি কথা না বাড়িয়ে মূল বিষয়ে ঢোকা যাক। তুমি কি সেই রাস্তায় থাকতে চাও যে রাস্তা তোমাকে গভীরভাবে অন্ধকার করে দিয়েছিল, যে রাস্তায় তোমাকে বলেছিল তোর দ্বারা কিছু হবে না, তোর দ্বারা কিচ্ছু হবে না, যে বা যারা বলেছিল যে তোর দ্বারা কিচ্ছু হবে না, সেই রাস্তায় কি থাকতে চাও? তাহলে উঠে এসো সেই রাস্তা থেকে। সেই রাস্তা এক পাও বাড়াবে না। যেদিন পার হবে সেই রাস্তা, সেদিন বুঝবে যে জীবনে অনেকটা রাস্তা পেরিয়ে এসছি। সেই রাস্তায় পা দিও না যে রাস্তা তোমাকে পেছন দিকে ঠেলে নেয়, সামনের দিকে না। সেই রাস্তাকে অবক্ষয় করো, সেই রাস্তা পার করে ফেলো। জীবনে ব্যর্থতা থেকে সাফল্য আসে। তুমি তোমার মনোবলকে এমনভাবে তৈরি করো, নিজের জেদটাকে এমনভাবে তৈরি করো, কোনো কিছু সেই জেদটাকে ভেঙে দিতে পারবে না। তোমার জীবনে বাধা আসে একমাত্র তোমার নিজের কারণ, নিজের মনের মধ্যে ভয়, এটাই কিন্তু তোমাদের বাধার মূল কারণ। আমার আজকে ভিডিওর মূল বিষয় হলো ভয়। আজ করব কাল করব, এই যে জিনিসটা তোমাদের ভয়, ভয়ের কারণে এই জিনিসটা তৈরি হয়। আজ করব কাল করব। তোমরা যদি নিজের মধ্যে শক্তি রাখো যে আজই করব, এখনই করব, অন স্পট, যা করব বর্তমানে করব, ভবিষ্যৎ নয়, যা করব বর্তমানে করব, এই মনোভাবটা যদি রাখতে পারো, আজ যে রাস্তায় দাঁড়িয়ে আছো ঠিক পরের দিন পরে উল্টো রাস্তায় দাঁড়িয়ে থাকবে, অর্থাৎ সাফল্যের রাস্তায়। তুমি সেই রাস্তায় ফেরত আসবে না যে রাস্তা তোমাকে পেছন দিকে টেনে নেয়, সামনের দিকে এগোতে দেয় না। সেই রাস্তা বেছে নাও যেটা হাজার কাটা হাজার বিপত্তি থাকা সত্ত্বেও তুমি এগোতে পারবে।
নিজের মনের যে ভয়টা, নিজের মনের যে ভয়, সে ভয়টাকে চিরতরে বিসর্জন দিয়ে দাও। নিজের মনে ভয়টাকে চিরতরে দূর করো। দেখো একদিন উচ্চ শিখরে পৌঁছে সেদিন হয়তো আমার ভিডিওটার কথা মনে পড়বে। জানি না আমার ভিডিওটার মধ্যে হয়তো কোনো ধামাকা জিনিস নেই, তবে আমি যেইটুকু তোমাদের সাথে শেয়ার করবো আমি পুরোটা মন থেকে শেয়ার করছি। তোমাদের যদি কাজে লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যদি কাজে না লাগে তাহলে আমার কিছু করার নেই। আমি যেইটুকু চেষ্টা করছি তোমাদের সাথে আমি শেয়ার করার। আজকের ভিডিওটা তোমাদের এইটুকু ধামাকাদার জিনিস নিয়ে এসেছি। আমার আজকের ভিডিওটা খুব একটা বড় নয়, আজকের মতো এইটুকুই। নেক্সট ভিডিওতে আবার একটা ধামাকা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এইটুকুই।